আমরা বাংলাদেশি কমিউনিটি নানান দিক দিয়ে ডিসক্রিমিনেশনের শিকার, হেলথ মানে ডিসপ্যারিটি। এটা কারণ হইল অনেক সময় আমরা কমিউনিটির মানুষ যেমন ভাষা বুঝেন না, মেডিকেল একটা ভাষা আছে, এটা বুঝেন না। তারপরে অনেক সময় যেমন জিপি বা কনসালটেন্ট, হসপিটালের কনসালটেন্ট বুঝাইতে পারে না অনেক তার রোগ সম্বন্ধে, বা তারা অত সময় দেন না, অত গুরুত্ব দেন না আমরা মানুষের। তো ওইটাই তো ডিসক্রিমিনেশন। তারপরে আমরা মেয়েরা অনেক সময় তারা পুরুষ কনসালটেন্টের সাথে আলাপ করতে চায় না। তখন অনেক সময় দেখা যায় হসপিটালও যাওয়ার পরে যদি ওরা জিজ্ঞাসা করে যে আমি তো একটা মেয়ে কনসালটেন্ট চাচ্ছি, তখন এরা অনেক সময় কয়, না, মেয়ে না, পুরুষ আছে, যদি চাও তাহলে তার সাথে কথা বলতে পারবা, যদি না চাও তাহলে আমরা তোমাকে আরেকটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবো। That is discrimination. They need to understand আমরার একটা কালচার আছে, আমরার একটা রিলিজন আছে, পার্টিকুলারলি আমরা মেয়েরা আমরা কালচারে মানে খুব ধইরা রাখি এবং এটাও তারা বুঝতে হইব। তো ওটা তো ডিসক্রিমিনেশন, আর ওটা তো ওই যে ল্যাক অফ অ্যাক্সেস, এটা আমরা এনএইচএস এবং যারা হেলথ অথরিটির ডাইরেক্টর, যারা ডিসিশন মেকার, এরা এটা বুঝতে হইব। মানে আরও নানান দিক দিয়ে আছে, যেমন ইংরেজি, ওই যে ইংরেজি একটা লিফলেট দিল বা একটা ইনস্ট্রাকশন দিল, আমরা কমিউনিটির মানুষ অনেকে পড়তে পারে না, বুঝতে পারে না। তখন এটা তো যদি আমরা বাংলা ভাষায় এটারে ট্রান্সলেট করা হয়, তখন এরা বুঝতে সুবিধা হইব। এমনকি যদি ইন্টারপ্রিটার রাখা হয় হসপিটাল, ক্লিনিক, জিপিত, এটা আমার এক্সপিরিয়েন্স, আমি অনেক দেখছি আমরা কমিউনিটির মানুষ জিপির কাছে গেছইন অ্যাপয়েন্টমেন্ট নিয়া, কিন্তু বুঝাইতে পারে না। এখন তারা জিজ্ঞাসা করে যে আপনি একজন ইন্টারপ্রিটার দেউক্কা, তারা কয় না, ইন্টারপ্রিটার আমরা নাই। কেনে না হইতো? তারা জানে যে ই মানুষের তার ইন্টারপ্রিটারের দরকার, ট্রান্সলেশনের দরকার। তো এটাও তো মানে ওটা তো ডিসক্রিমিনেশন। ডিসক্রিমিনেশন আর কি? যদি আমরা রোগও একটা হয়, আর রোগ যদি আমরা সত্যিকারভাবে আমরা বুঝাইতাম পারি না আমরা কনসালটেন্টের কাছে, জিপির কাছে, তাহলে আমরা বুঝবো কি আমরা রোগ কি হইছে এবং আমরা রোগ কীভাবে তারা সারাইব। তো ইম্পর্টেন্ট হইলে আমরা কমিউনিকেশন যদি ঠিক না থাকে, আমরা যদি মানুষের বুঝাইতাম না পারি, আমরা কনসালটেন্ট আমরা কথা না বুঝে, তাহলে তো অবভিয়াসলি আমরা বালা সার্ভিস পাইতাম না। সময় আছে, যেমন আমরা যেহেতু আমরা বুঝাইতাম পারি না, আমরা শারীরিক অবস্থাটা যেহেতু আমরা বুঝাইতাম পারি না, তখন আমরার যে কনসালটেন্ট আছে, যে ডাক্তার আছে, এরা আসলে গুরুত্বটা বুঝেন না কতটুকু সিরিয়াস আমরা প্রবলেম। যদি আমরা বুঝাইতাম পারতাম, তখন হয়তো তারা বুঝলো না যে এটা একটা সিরিয়াস প্রবলেম এবং তাকে ফলো আপ যে একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হইতো, সকাল সকাল দেওয়া হোক, অথবা কোনো টেস্টর লাগি যদি দেওয়া হয়, তো সকাল সকাল দেওয়া হোক। যেহেতু কমিউনিকেশন গ্যাপ আছে, বুঝানি যার না, তখন এরা এটার অত মানে অত গুরুত্ব দেন না। তখন এটার একটা রুটিন অ্যাপয়েন্টমেন্ট একটা দিয়ে দিল 6 মাস 1 বছর পরে। কিন্তু যে জায়গাত এটা 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার দরকার। তো ওইটা একটা মানে আমরা যে কনসালটেন্ট, যে সার্জন, যে হসপিটালের যে মানে যারা ডিসিশন মেক করে, এরা একটা বুঝতে হইব।